হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গত রবিবার ছয়টি কোম্পানির ফ্লোর প্রাইস প্রত্যাহার নিয়ে পুঁজিবাজারে একটি টালমাটাল অবস্থা ছিল। গত আটই আগস্ট বাংলাদেশ সিকিউরিটিজ কমিশনের চেয়ারম্যান, সদ্য সাবেক চেয়ারম্যান ডক্টর শিবলী রুবায়েতুল ইসলাম তার হচ্ছে একটি সাইন করা বিজ্ঞপ্তিতে জানানো হয় যে রবিবার তিনটি কোম্পানি ফ্লোর প্রাইস প্রত্যাহার হচ্ছে এবং সেই তিনটি কোম্পানি হচ্ছে বেক্সিমকো, শাহজিবাজার পাওয়ার লিমিটেড এবং কেপিসিএল। এবং পরবর্তীতে চোদ্দোই আগস্ট বাকি তিনটি কোম্পানি ফ্লোর প্রাইস প্রত্যাহার হবে এবং সেই তিনটি কোম্পানি হচ্ছে ইসলামী ব্যাংক, মেঘনা পেট্রোলিয়াম এবং বিএসআরএম লিমিটেড। তো এই সিদ্ধান্তটি শিবলী রুবায়েতুল ইসলাম নিয়েছে এমন একটি অবস্থায় যখন হচ্ছে দেশের সরকার পরিবর্তন হয়েছে এবং সে নিজেও হচ্ছে উক্ত কর্মদিবসগুলোতে অফিসে অনুপস্থিত ছিলেন, যেটি নিয়ে হচ্ছে ব্যাপক আলোচনা এবং সমালোচনার জন্ম নিয়েছে। আপনারা সবাই জানেন যে বর্তমানে পুঁজিবাজারে সব কোম্পানির ফ্লোর প্রাইস প্রত্যাহার হয়েছে এই ছয়টি কোম্পানি বাদে, এবং যে কোম্পানিগুলোর ফ্লোর প্রাইস প্রত্যাহার হয়েছিল সেগুলোর ডাউন লিমিট ছিল হচ্ছে থ্রি পার্সেন্ট, মানে একটি এক কার যদি বসে ওই শেয়ারগুলো তিন পার্সেন্টের বেশি কমতে পারবে না। এবং এই ছয়টি শেয়ারে ফ্লোর প্রাইস পরবর্তীতে প্রত্যাহার করার কথা ছিল, কিন্তু দীর্ঘদিন যাবৎ হচ্ছে এই কোম্পানিগুলোর ফ্লোর প্রাইস প্রত্যাহার করা হয়নি এবং এই না ফ্লোর প্রাইস প্রত্যাহার না হওয়ার কারণে একটি বিশেষ গোষ্ঠীকে তখন হচ্ছে সহায়তা করা হয়েছিল বলে অনেকেই মনে করছেন। কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে যখন বাংলাদেশের গভর্নমেন্ট হচ্ছে পদত্যাগ করেছে এবং শিবলী রুবায়েতুল ইসলাম সে নিজেও হচ্ছে প্রায় হচ্ছে সরকার পতনের পর থেকে কোনো অফিসে আসছেন না, এমন একটি অবস্থায় সম্পূর্ণ হচ্ছে অজ্ঞাত স্থান থেকে এবং একক কর্তৃত্বের মাধ্যমে কারোর সাথে কোনো আলোচনা ছাড়াই সে হচ্ছে এই কোম্পানিগুলোর ফ্লোর প্রাইস প্রত্যাহার করে। পরবর্তীতে BSEC র মৌখিক নির্দেশনায় উভয় স্টক এক্সচেঞ্জ এই সিদ্ধান্তটি কার্যকর করেননি, যার কারণে আমরা দেখেছি গতকালকেও হচ্ছে এই শেয়ারগুলোর ফ্লোর প্রাইস অব্যাহত ছিল। বিভিন্ন সূত্র থেকে জানা যায় এবং বিভিন্ন দৈনিক থেকে জানা যায়, দৈনিক পত্রিকা থেকে, যে শিবলী রুবায়েতুল ইসলাম বেক্সিমকোকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য ফ্লোর প্রাইস প্রত্যাহার করে নিয়েছেন। আমরা সবাই জানি যে গত পনেরো বছরে হচ্ছে শেয়ার বাজারে একটি ভয়াবহ অবস্থা বিরাজ করে। দুই হাজার দশের ধসের পর থেকে শেয়ার বাজার আর ঘুরে দাঁড়াতে পারেনি। পরবর্তীতে যখন করোনা পরবর্তী সময় শিবলী রুবায়েতুল ইসলাম পুঁজিবাজারের চেয়ারম্যান হিসাবে নিয়োগ পান, তারপরে হচ্ছে আমরা পুঁজিবাজারে একটি উত্থান দেখি, কিন্তু সেই উত্থানটিও বেশি দিন টেকসই হয়নি এবং সূচক সাত হাজার এর একটু পরে সাত হাজার প্লাস হয়েছিল এবং তারপর থেকে আবারও কিন্তু সেই পতনের ধারাই রয়েছে বাংলাদেশের পুঁজিবাজার। সেখান থেকে সরকার পতনের পরে মাত্র চার কার্য দিবসে প্রায় এক হাজার পয়েন্টের মতো পুঁজিবাজারের উত্থান আমরা লক্ষ্য করেছি। এবং এমন একটি সময় হচ্ছে এই উত্থানের সময় এই উত্থানকে অস্থিতিশীল অবস্থার ভিতরে ফেলে দেওয়ার জন্য এই সার্কুলারটি জারি করা হয়েছে। এবং এই সার্কুলারটি জারি করার করার ক্ষেত্রে বেক্সিমকোকে যেই যেই বেক্সিমকোর বিভিন্ন বিও অ্যাকাউন্টে যে বিপুল পরিমাণ শেয়ার সালমান এফ রহমান এর আটকে পড়ে রয়েছে, সেই শেয়ারগুলোকে যাতে তারা সেল করে টাকাটা পাচার করে নিয়ে যেতে পারে সেই সুবিধা প্রদান করার জন্যই হচ্ছে এই সার্কুলারটি জারি করা হয়েছে বলে বিভিন্ন মহল থেকে জানা যায়। তো আপনারা সবাই জানেন ইতিমধ্যে হচ্ছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান পদত্যাগ করেছেন এবং নতুন একজন চেয়ারম্যান হচ্ছে দায়িত্বভার গ্রহণ করেছেন। পুঁজিবাজার নিয়ন্ত্রণ সংস্থা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন বর্তমানে কমিশনার মোহাম্মদ মহসিন চৌধুরী। অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ থেকে জারি করা এক বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্যটি নিশ্চিত করা হয়েছে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তিনি চেয়ারম্যান ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে রুটিন ওয়ার্ক পরিচালনা করবেন। সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। যে একজন সাবেক সিকিউরিটি কমিশনের চেয়ারম্যান তার বিদায় মুহূর্তেও হচ্ছে যে একটি বিশেষ গোষ্ঠীকে যে অবৈধভাবে যে সুবিধাটি দেওয়ার চেষ্টা করেছেন, এটি সর্বমহলেই অনেক ধিক্কৃত হয়েছে। ধন্যবাদ সবাইকে।